রসুন।
কি কি রকমের আইটেম আছে এখানে? রসুন, রসুন কত করে?
বেকার বসে থাকো তখন
মানে সুন্দর বাঁচতে। ভাই রসুন কত করে? রসুন
দশটা দশ কেজি
সব দশ টাকা। এটা কি, এটা দিচ্ছেন
এটা হলো বার্গার।
বার্গার?
সামনে
বিভিন্ন চপ আছে।
নিয়ে খান, নিয়ে খান, নিয়ে খান। কাস্টমার নষ্ট। দাঁড়া, নিয়ে খান, নিয়ে খান, খায়
এই নাও,
কয়টা পাইছে?
এই যে এদিকে তিনটা।
তিনটা।
এটা হচ্ছে উত্তরা রানওয়ের পাশে, এটা হচ্ছে রানওয়ে, পিছনে হচ্ছে রানওয়ের।
ভাঙ্গে নিয়ে যা, ভাঙতি নাই কে, সব ভাঙতি নিয়ে ভাই।
এখানে যত মানুষ আসছে সবাই বিমান ওঠানামা দেখার জন্য আসছে। অনেক দোকান আছে এখানে, পাশাপাশি বিভিন্ন রকমের দোকান আছে। দোকানে বিভিন্ন রকমের ফাস্ট ফুড আইটেম বিক্রি করে।
রাস্তার মতন খাওয়া বইয়া খাওয়া।
এইখানে এটা বিক্রি করে, এখানে হচ্ছে জুস বিক্রি করে, ঠিক আছে, বিভিন্ন রকমের আইটেম আছে এখানে। এদিকে আছে ফুচকা। এটা হচ্ছে উত্তরা রানওয়ে, ঠিক আছে। এখানে বিমান ওঠানামা করে, এইগুলা দেখার জন্য অনেক মানুষের ভিড় এইখানে। বিকেল হইলে ভিড় হয়। এখানে বিভিন্ন রকমের যত মানুষ, এটা হচ্ছে রানওয়ে। এটা এই যে যে কাঁটাতার দেখছেন, কাঁটাতারের এই সাইডে হচ্ছে লোকালয়, ওই সাইডে হচ্ছে আপনার রানওয়ে।
না, এটি বাংলাদেশ এয়ারলাইন,
ভিতরে সব মানুষ বিমান ওঠানামা দেখার জন্য আসছে এখানে।
এটা হলো ইউএস।